ভিডিওতে রিপ্লাই কমেন্ট করা কেন গুরুত্বপূর্ণ, এসব বিষয় নিয়ে আলোচনা করবে আজকের ভিডিওতে। ধরুন আপনি পেজ বা প্রোফাইল যেটা নিয়ে কাজ করছেন, যখন দেখা গেছে আপনি ভিডিও আপলোড করবেন, ওই ভিডিওতে যারা যারা কমেন্টস করবে ওই কমেন্টসের যদি আপনি রিপ্লাই না করেন, দেখা গেছে ওই ভিডিওটা চারশো পাঁচশো ভিউ হওয়ার পর হঠাৎ থেমে যায়, অথবা দুইশো একশো অথবা তার চেয়েও বেশি এক হাজার দুই হাজার ভিউ হয়ে আবার আর হয় না, দেখা যাচ্ছে থেমে থাকে। এটার কারণ একটাই, যখন দেখবেন অন্যান্য অডিয়েন্স আপনার ভিডিওতে যখন কমেন্টস করবে, ওই কমেন্টসের যদি আপনি রিপ্লাই না করেন তাহলে আপনার ভিডিওটা বেশিরভাগ মানুষের কাছে যাবে না, বা ফেসবুক নিজে থেকে কী করবে না, সাজেস্ট করবে না বা রিচ করাবে না বা মানুষের কাছে পৌঁছাবে না। আর যদি আপনার ভিডিওটা অন্য মানুষের কাছে না যায় তাহলে আপনার ভিডিও ভিউজ কিন্তু ওখানে থেমে থাকবে। এইটা যেন না হয় সেজন্য আপনাকে করণীয় কী, তাই যারা নূতন ইউজার আছেন বা পুরাতন ইউজার আছেন সবাইকে এই জিনিসটা ফলো রাখবেন। যখন ভিডিও আপলোড করেন, ভিডিও আপলোড করার পর দেখা যাচ্ছে এক মিনিট দুই মিনিট পর কিন্তু ওই ভিডিওটা অন্যান্য অডিয়েন্সরা যখন দেখে, যদি ভিডিওটা ভালো লাগে তাদের কাছে, তাহলে তাদের মতামত কিন্তু কমেন্টের মাধ্যমে কী করে প্রকাশ করে। যদি আপনার ওই কমেন্টের যদি রিপ্লাই কমেন্ট যদি আপনি না করেন তাহলে কিন্তু দেখে ফেসবুক আপনার ভিডিওটা তেমন রিচ করাবে না। তাই এটা যেন না হয় সেজন্য আপনাকে করতে হবে কি, যখনই দেখবেন যে আপনার ভিডিওতে যে কেউ কমেন্টস করছে, চেষ্টা করবেন অতি দ্রুত কমেন্টসগুলোর একটু রিপ্লাই করার। রিপ্লাই করলে হবে কি, দেখা গেছে অনেক নন ফলোয়ার যেগুলো আপনার পেজটাকে ফলো করে না, তাদেরকে নন ফলোয়ার বলে। ওই নন ফলোয়ারদের কাছেও কিন্তু ভিডিওটা কিন্তু যায়, তারাও কিন্তু তাদের মতামত কিন্তু কমেন্টসের মাধ্যমে জানায় যে ভিডিওটা তাদের কাছে কেমন লাগছে এসব বিষয় সম্পর্কে। তখন আপনি ওই কমেন্টসের যদি রিপ্লাই করেন, ওনার পেজ বা প্রোফাইলে যে কয়জন ফলোয়ার আছে ওনাদের কাছে অটোমেটিক্যালি ওই ভিডিওগুলো কিন্তু ফেসবুক কী করে পৌঁছে দেবে, রিচ করে। যখন ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছেছে তখন অন্যান্য লোকেরা কিন্তু ওই ভিডিওটা আপনার দেখে, তারা তারা দেখে পরে আবার তারা কী করে তাদের মতামত কমেন্টসের মাধ্যমে প্রকাশ করে। এভাবে আর কি কিন্তু ভিডিও এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটে যায়। এই জন্য আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে আপনার ভিডিওতে যতই কমেন্টস কম আসুক আপনি চেষ্টা করবেন ওই কমেন্টগুলোর রিপ্লাই করেন। রিপ্লাই করলে দেখবেন যে আপনার ভিডিওতে কিন্তু তুলনামূলকভাবে ভিউজ বাড়তেই আছে বাড়তেই আছে, ভিডিওর ভিউজ কিন্তু থেমে থাকবে না, অটোমেটিক্যালি বাড়তে থাকবে। পেজটা যখন গ্রো করবে, পেজটা যখন ভাইরাল হবে, পেজের এঙ্গেজমেন্ট যদি ভালো থাকে তাহলে আরও বেশি ভিউজ আসবে। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি ভিডিওর মাধ্যমে। যারা নতুন ইউজার আছেন, যারা কাজ করতে আছেন পেজে, তো ভিডিওতে যারা যারা কমেন্টস করবে অবশ্যই চেষ্টা করবেন ওই ভিডিওগুলো রিপ্লাই কমেন্ট করে।
তো ভিডিওটি আজকে বেশি বড় করো না, ভিডিওটি আজকে পর্যন্ত। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।